হেলথ টিপস আপনাকে স্বাগতম। আজকের বিষয় স্তনে ব্যথা। মেয়েদের স্তনে ব্যথা একটি কমন উপসর্গ। বয়ঃসন্ধিকাল হতে মৃত্যুর পূর্ব পর্যন্ত মেয়েদের কখনো না কখনো স্তনে ব্যথা হয়নি এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। স্তনে ব্যথা অতি তুচ্ছ কারণে যেমন হতে পারে, আবার মরণ ব্যাধি স্তন ক্যান্সারের জন্যও হতে পারে। স্তনে ব্যথা হলে স্বাভাবিক জীবনযাপন থেকে আরম্ভ করে দাম্পত্য জীবনেও বিঘ্নতা সৃষ্টি করে, এমনকি কখনো কখনো মানসিক বিপর্যয়ও ঘটতে পারে। সেজন্য স্তনে ব্যথা হলে অবহেলা না করে কারণ অনুসন্ধান করে যথাযথ চিকিৎসা নেওয়া উচিত। ফাইব্রোডিনোসিস, এখানে হরমোনজনিত কারণে ব্রেস্ট পরিবর্তন ও পরিবর্ধন ঘটে এবং ছোট ছোট চাকা ও সিস্টের সৃষ্টি হয় এবং ব্যথা হয়। মেস্টাইটিস, স্তনের প্রদাহ। স্তনে প্রদাহ বা ইনফ্লেমেশনকে মেস্টাইটিস বলে। এটা সাধারণত বাচ্চা বুকে দুধ খাওয়ার সময় হয়ে থাকে, অর্থাৎ ব্রেস্ট ফিড মায়ের হয়ে থাকে। এখানে ব্যথার সঙ্গে জ্বর ও ক্ষুধা মন্দা থাকে। স্তনে এসব এবসেস বা ফোড়া, ব্রেস্ট পোচ, ব্যথা হয় ও জ্বর হয়, স্তনের চামড়া লাল হয়ে যায়। অপারেশন ও এক্ষেত্রে জরুরি। স্তনে ক্রনিক ইনফেকশন যেমন টিবি, অ্যাক্টিনোমাইকোসিস ইত্যাদি অসুখ হলেও ব্যথা হতে পারে। স্তন ছাড়া চেস্ট ওয়েল অসুখের জন্য স্তনে ব্যথা হতে পারে। স্তনে টিউমার বা ক্যান্সার হলেও ব্রেস্ট পেইন হতে পারে। মাসিক অবসাদ। আমাদের ভিডিওগুলি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।